বেগুন কত করে? বেগুন কত করে? চিকন ডাটা
বেগুন ভাই আশি।
বাইরে আশ এত দাম।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম কাঁচা বাজারে। আসলে আইসা তো দেখি পুরাই আগুন, বেগুন বলে আশি টাকা। মানে বেগুন এরা কম সবচেয়ে দাম, এর চেয়ে যা উপরে সবগুলা দেখতেই পাচ্ছেন। মনে করুন যে পুরা পাগল হয়ে গেছে কাঁচা বাজার, কি আর বলবো। মানে আমরা সাধারণ মানুষ খাওয়ার কোনো যোগ্য নাই, এরকম অবস্থা হয়েছে বর্তমানে। মানে আশি টাকার নিচে কোনো বাজার সদাই নাই। একটা শাক কিনতে যান বিশ টাকা মোটা, এই শাক গুলাও খাওয়া যাচ্ছে না। মানে দুই মুঠ শাক নিলে চল্লিশ টাকায়, চল্লিশ টাকা দিয়া ভালো মতন মানুষের খাওয়া হয় না। এই দেখেন আলু পেঁয়াজ, মনে করুন যে এটা বাজারে আগ আরো আগুন, মনে করুন যে আগুন দেখে মাথায় নষ্ট, কি কিনবো না কিনা কি করছি, ভিডিও করে লয়ে আয় উঠছি। কি আর করবো, কিচ্ছু করার নাই, কেনার সামর্থ্য নাই, এই কারণে এসেছি। ব্রয়লার মুরগি একশো সত্তর টাকা, লালটা তিনশো সাড়ে তিনশো, কি আর কমু, খাওয়ার মতো কোনো যোগ্য নেই। তাই যাই হোক, ব্রয়লারের দামটা একটু কমই আছে, একশো সত্তর টাকা হলেও একটা নিয়ে বউপোলা নিয়ে খাওয়া যায়, কিন্তু লালটা তো খাওয়া যায় মানে সাড়ে তিনশো টাকা কেজি। যাই হোক দর্শক, কি আর করুন যাইব, ব্রয়লারটা একটু কেনার মতো সামর্থ্য আছে, আর কিচ্ছুই নাই। আমি চিন্তা করলাম সবজি দিয়া মনে করুন যে খাইবাম, এর চেয়ে বালা ব্রয়লার নিয়ে বালা কষায় খাইলাম পেঁয়াজ মরিচ দিয়ে। যাই হোক দর্শক, অনেকেই খাবার পাইতেছে না বর্তমানে শাক সবজি, এর লিগে যারা যারা খাবার পাইতেছেন তারা ব্রয়লার নেবেন, সমস্যা নাই। ব্রয়লারের দামটা কিছুটা সীমিত আছে, সত্তর টাকার। সবজি বাজার আবার চলে যাই দর্শক, দেন শশা, শশাটার দামও আশি টাকা, কারফুল করলা নব্বই একশো, মানে এগুলার দাঁড়িয়ে যাওয়া যায় না, কি আর কমু দর্শক, দাঁড়িয়ে যাওয়া যায় না। এই কারণে এখন বর্তমানে কষাইবেন, খা মাছ কিনলেও কষাইবেন, না কিনা কি করুন যাইব। যাই হোক, এটা সীমিত হবো বর্তমানে। আসলে একটু দেশের সমস্যা, দেশের সমস্যার কারণে আসলে কোনো কিছু কিনে খাবার পাইতাছি না, কি আর করুন যাইব। যে যা পাইতেছে আমরা কিনতাছি, যার কাছে কিছু টাকা আছে টাকাটি শেষ করতেছি। কিন্তু একটা যে সীমিত থাকার দরকার আছে, পঞ্চাশ টাকার নিচে, পঞ্চাশ টাকা কি আশি টাকার নিচে কোনো কিছুই নাই। যে একটা লতি এটাও আশি টাকা, বেগুন তো নিচেরটা আশি টাকায়, জালি কুমড়া সত্তর টাকা। কি খাইব মানুষ, খাওয়ার মতো কোনো যোগ্য নাই বর্তমানে। মনে করুন যে দন্দল এটাও আশি টাকা, সব আশি একশো, কারফুল একশো, যেটাই কিনেন, করলা একশো বিশ, কাঁচামরিচ দুইশো ষাট।